মহামানবের সাগর তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। বাঙালির সংগ্রাম, বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি রক্ষার্থে আজ আমরা সকলে একত্রিত হয়েছি। বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতিকে রক্ষা করব এই অঙ্গীকার নিয়ে। আমাদের রবীন্দ্রনাথের দেশ, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেশ, আমাদের স্বামী বিবেকানন্দের দেশ এই বাংলা। আমরা কাজী নজরুল ইসলামকে সম্মান জানাই, আমরা নেতাজি সুভাষ বোসকে প্রণাম জানাই। আমরা সেই বাংলা, সেই বাঙালি আজ একত্রিত হয়েছি শুধুমাত্র বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতি রক্ষার্থে। আসুন সকলে মিলে আজকের এই সভাকে আমরা সাফল্যমণ্ডিত করি। সকলে মিলে একসাথে বাঙালি হয়ে আমরা বাংলার জয়গান গাই। আমাদের বহু মনীষীর দেশ, তাদের সম্মানার্থে আমরা আজ সকলে মিলে এই অঙ্গীকারে অঙ্গীভূত হই। চলুন সকলে মিলে আমরা প্রণাম জানাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, আমাদের বর্ণ পরিচয় বোধোদয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা প্রণাম জানাই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমরা প্রণাম জানাই কাজী নজরুল ইসলামকে, যিনি সাম্যের গান গাই বারে বারে বলেছেন যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আসুন সকলে মিলে একসাথে সাম্যের গান গাই। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। আমরা কাজী নজরুল ইসলামের এই বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নেতাজি সুভাষ বোসের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, কবি জীবনানন্দের বাংলা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। সেই বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতিকে রক্ষার্থে আসুন সকলে মিলে হাতে হাত মিলে একসাথে আমরা এগিয়ে চলি। আজকে আমাদের কর্মসূচি অনুযায়ী আজকে আমাদের জলচ্ছত্র রয়েছে, আর রয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণ এবং আমাদের বহুগুণী মানুষের সমাগম, যাদের কাছ থেকে আমরা আজকে এই বাংলা ও বাঙালির সম্বন্ধে, বাংলা সংস্কৃতির সম্বন্ধে কিছু কথা শুনতে পারবো। সেই মনীষীদের আমরা বারে বারে সম্মান জানাই। যেভাবে আমাদের মনীষীরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্কৃতির ধারাকে আমাদের যেভাবে অবমাননা করা হচ্ছে, সেই অবমাননার বিপক্ষে আমরা বারবার সকলে মিলে একসাথে একযোগে আমরা আসুন সকলে মিলে আমাদের সম্মান রক্ষার্থে, আমাদের বাঙালি জাতির সম্মান রক্ষার্থে সকলে একসাথে আমরা অঙ্গীকারবদ্ধ হই। বাংলা ভাষা বেঁচে থাকুক, বাংলা সংস্কৃতি বেঁচে থাকুক, বেঁচে থাকুক আমাদের বাংলার প্রতিটি মা ভাই বোন যারা বিদেশের মাটিতে অন্য রাজ্যে গিয়ে এইভাবে হেনস্থার শিকার হচ্ছে, আমরা সেইভাবে এই বাংলা বাঙালিকে বাঁচিয়ে রাখতে চাই। সকলে মিলে আজকের দিনটি এইভাবে একসাথে পালন করা রক্ষার্থে জলছত্র তৎসহ খিচুড়ি প্রসাদ ভোগের আয়োজন করা হয়েছে এবং গুণী মানুষের সমাগম ঘটবে। সকলে মিলে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাই বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতিকে।